হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটি ভিডিও। তো রীতিমতো আমার ভিডিও সবাই দেখেন, কিন্তু দুর্ভাগ্যবশত আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেওয়ার জন্য, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা যারা এই ধরনের কাজের ভিডিও দেখতে চান, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা এই ধরনের ভিডিও আপনাদের জন্য বানাবো। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে একটি শেডের কাজ করতেছি। তো হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই, এখানে তো অলরেডি উপরে শেড আছে, আপনারা নিচে কেন বানাচ্ছেন? আসলে এখানে জিএমসি যে কোম্পানি আছে, গাড়ির কোম্পানি, তারা এখানে একটি জেনারেটর রাখবে। তো জেনারেটর রাখার পরে যেহেতু ঝড় বৃষ্টি বা রোদ জেনারেটর গায়ে যেহেতু না লাগে, তার জন্য শেডটি নিচু করে বানানো হয়েছে। কারণ ঝড় বৃষ্টি পড়লে জেনারেটর খারাপ হয়ে যেতে পারে, আর অতিরিক্ত যদি রোদ পড়ে, কারণ বাহিরের দেশের রোদের হিট তো আপনারা জানেন যারা বাইরে থাকেন, তো যদি অতিরিক্ত হিট পড়ে তাহলে যেহেতু জেনারেটরটা এটা পেট্রোল দিয়ে চলে, তাহলে ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য এই শেডটি একটু নিচু করে এখানে বানানো হয়েছে, যাতে জেনারেটর গায়ে রোদ ঝড় বৃষ্টি না পড়ে। তো বাহরাইন ভাইরা যারা প্রবাসী আছেন, বাহরাইন প্রবাসীরা, আপনারা যদি এইসব ধরনের কাজের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর দেশ আর দেশের বাহির থেকে এখন যারা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষের পথে। এখন আমরা চিঙ্কু লাগাচ্ছি। তো চিঙ্কু লাগানোর পরে আমাদের কাজ শেষ হয়ে যাবে। আমার সাথে যে ভাইটি কাজ করতেছেন, মাথায় ক্যাপ দেওয়া, ওনার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট, ওনার গ্রাম বকালি। আর যিনি ভিডিও করতেছেন ওনার বাড়ি ইন্ডিয়াতে, উনি মুসলিম, ওনার নাম মোহাম্মদ কাপা। উনি সবসময় আমার ভিডিওতে হেল্প করেন, ভিডিও করার জন্য আমাকে অনেকভাবে হেল্প করেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষের দিকে, আর অল্প একটু কাজ বাকি আছে। তো কাজটা কেমন হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের চিঙ্কু লাগানো শেষ, প্রায় কাজও শেষ। এখন গাড়িতে সামান লোডিং করতেছি, চলে যাব। তো কাজটি কেমন হয়েছে দেখেন সবাই, আমাদেরকে অবশ্যই কাজটি ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ভিডিও থেকে আপনারা অনেক কিছু দেখতে পারেন বা অনেক কিছু শিখতে পারেন আমি আশা করি। আর যদি কোনো কিছু শেখার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।